দেখেন 11 ফিটের একটা বিমের মধ্যে হচ্ছে প্রায় 60টা জোড়া, ঠিক আছে? তো দেখা যায় হয়তোবা মিস্ত্রি হচ্ছে রড বাঁচানোর জন্য এই কাজটা করছে, তো এটা কিন্তু আসলে আপনার জন্য খুব ক্ষতিকারক। তো এখানে যে বিষয়টা করছে, ধরেন একটা বিম যে আমাদের মানে একটু ছোট বিম 11 ফিট, তো উনি যেটা করছে যে আপনার ছোট ছোট রড ছিল বিদায় সবগুলা দিয়ে দিছে। এটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার দীর্ঘস্থায়ী যদি চিন্তা করেন তাহলে ল্যাপিং জোনগুলা যেগুলো দিছে, আবার এমন এমন ল্যাপিং আছে যেগুলো হচ্ছে যে আপনার থাকার কথা ছিল 3 ফিট, এগুলাতে হচ্ছে ল্যাপিং আছে হচ্ছে যে আপনার 24 ইঞ্চি, 18 ইঞ্চি। তো এটা কেন হয়েছে? কারণ রড এতটুকুই কাটা আছে, তো এটা মিলে গেছে বিদায় সে উনি এটা দিছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, দেখেন হয়তোবা সাময়িকভাবে কিছু টাকা লাভ হবে, এটা চিন্তা করে যদি আপনি মেইন যে বিম আছে এই বিমটাই যদি দুর্বল করে দেন তাহলে খুবই বিপজ্জনক হতে পারে আপনার জন্য। তো সেজন্য আমি যেটা বলবো যে এই ধরনের যে বিমগুলো আছে, তা অর্থাৎ কলাম টু হচ্ছে যে বিম অথবা হচ্ছে যে আপনার কলাম টু কলাম, ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কলাম টু কলামের যে বিম আছে এটা হচ্ছে ডিরেক্ট রড দিলে খুবই ভালো হয়। এখন সবসময় তো আসলে মিলানো পসিবল না, সেক্ষেত্রে আপনাকে ল্যাপিং জোনগুলো মেনটেন করতে হবে। সো ল্যাপিং জোনগুলো আমি বলে দিচ্ছি আমাদের YouTube চ্যানেলে, তারপর আমি বলে দিচ্ছি। এই বিমটা মনে করেন 12 ফিট আছে, 3 ভাগ করতে হবে L/3। মাঝখানে যেখানে হচ্ছে যে আমরা বটম দেই, এই পাশে হচ্ছে যে আমরা টেনশন জোন, এখানে হচ্ছে যে জয়েন দেওয়া যাবে না। আবার দুই পাশে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে আমাদের উপরে হচ্ছে টেনশন জোন, সো ওখানে আবার আপনি কি করতে পারবেন না, ল্যাপিং জোন দেওয়া যাবে না। সো এই জিনিসটা ফলো করবেন, তাহলে যেটা হবে আপনার আশা করি এই জিনিসটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ল্যাপিং জোনগুলো ঠিক থাকবে এবং হচ্ছে যে অতিরিক্ত জয়েন্ট পড়বে না। সো এই যে কাটা রডগুলো বের হয় এগুলো কিন্তু আসলে আপনাদের কারণেই বের হবে, কারণ দেখা যাচ্ছে যে আপনার দেখা যায় কিছু কিছু টেকনিকে যদি কাটেন তাহলে এই 10 ফিট বা 12 ফিটের যদি কাটেন তাহলে কিন্তু এই রডটা আপনি ইউজ করতে পারবেন অন্য জায়গায়। তো সেজন্য ওই মিস্ত্রি সাহেবরে বলছি, এখন ধরেন এখান থেকে হচ্ছে 11 ফিটের মধ্যে আপনার হচ্ছে যে আপনার 3টা জোড়া, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে যে আমাদের এই যে কাটা রডগুলো সবগুলো খুলবো, একটা এই পাশে টানা একটা রড আমরা দিব, ঠিক আছে। তো শুধু একটা না, আমাদের যে যে বিমগুলো, এই বিমটার মধ্যে প্রবলেম হয়েছে, পিছনে আরেকটা বিমের মধ্যে প্রবলেম হয়েছে, আমি ভিডিওতে অ্যাড করে দিছি। এখান থেকে প্রায় 4টা রডের মধ্যে খোলা হবে, পিছনে হচ্ছে যে আপনার দুইটা, একটা থেকে তিনটা, আর একটা থেকে এটা থেকে হচ্ছে যে প্রায় দুইটা। সো এইটা খুলে হচ্ছে যে আমাদেরকে হচ্ছে যে আমাদের মানে মূলত হচ্ছে যে একদম পারফেক্ট একটা কাজ হবে। সো আমরা হচ্ছে যে বর্তমানে যেটা আছি সেটা হচ্ছে খিলক্ষেতে। সো এই কাজটা হচ্ছে যে খুবই সুন্দর, এভাবে যে রড বাইন্ডিং করতে খুবই ভালো, বাট এখন দেখা যায় অল্প কিছু টাকা বাঁচাইতে গিয়ে কিন্তু আপনারা বিপদে পড়বেন, এই জন্যই আসলে এই ভিডিওটা করা। সো এই ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এটা থেকে সচেতন হইতে পারেন, অথবা মিস্ত্রিরা বলেন যে অতিরিক্ত রড কেটে গেছে, দেখেন যে রডটা কাটা আসবে এটা কিন্তু কাটতেই হবে, কিছু করার নাই। হয়তোবা কিছু রড কাটা রড বের হবে, এগুলো অন্য কাজে ইউজ করতে হবে। তো এই জন্য মিস্ত্রিদেরকে প্রেশার দেওয়া কিন্তু ঠিক না যে অতিরিক্ত রড কাটা বের হয়ে গেছে। তো এটা হচ্ছে যে আপনার যেটা কাটা আসবে এটা থাকবেই, কিন্তু আপনি অল্প টাকা বাঁচাতে গিয়ে যদি আপনার বিমের জন্য বিপদ আনেন তাহলে কিন্তু আপনার দীর্ঘস্থায়ী সমস্যা হবে। তখন দেখা যায় আপনার বিল্ডিংয়ে 40-50 বছর হইলে এই বিল্ডিংটা হচ্ছে যে ফাটল চলে আসবে, ঠিক আছে। আর এই ধরনের প্রবলেম যাতে না হয় সেজন্য আপনি হচ্ছে যে এই জিনিসটা ফলো করবেন। যদি সম্ভব হয় ভিডিওটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।